ওকে, লাইভে উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, সকলকে শ্রদ্ধা, নমস্কার, সালাম। তো আজকের বিষয়টা অবশ্যই আপনারা টাইটেলে দেখেই বুঝতে পেরেছেন কিংবা থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন। আমরা সাম্প্রতিক যে আপডেট, আমাদের যে পরবর্তী Victory With Ash এর ধাপ কি হবে এবং ফাউন্ডারদের কি করতে হবে কি না করতে হবে তার দিক নির্দেশনা কিন্তু আমরা রেড রেড ফান্ড স্যারের কাছ থেকে পেয়েছি। সুতরাং আমি আপনাদের সেই বিষয়টুকু ক্লিয়ারভাবে শেয়ার করব যাতে আপনারা কেউই পিছিয়ে না পড়েন, কেউ বাদ না যান, কেউ ভুলভাবে কোনো ফাঁদে না পড়েন। সেজন্য আমার ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আশা করি আপনারা সকলেই ভিক্টোরি উইথ এসে যাওয়ার জন্য যোগ্য হবেন। ওকে, তো শুরু করা যাক। প্রথমে রেড রেড পান স্যারের আপডেট দিয়ে। তিনি প্রথমে কালকে লাইভে এসেছিলেন, তিনি বলেছিলেন আমাদের যাবতীয় আপডেট ওইএস অ্যাকাউন্টে অথবা ওইএস আপনার যে ব্যাক অফিসে, ওখানে সবসময় চোখ রাখতে হবে। তো আমাদের যে সার্ভেটা আমরা কমপ্লিট করেছি সেই সার্ভের যে ফলাফল, হ্যাঁ, ওইটার আপডেটও আমরা ওইএস ব্যাক অফিসে পাবো। তো সম্প্রতি যে সার্ভেটা হয়েছে ওইটা মূলত ছিল একটা প্রায়োরিটি প্লেসমেন্টের উপরে। হ্যাঁ, ওইটার একটা প্রায়োরিটি প্লেসমেন্টের যে আপনারা যারা, আমরা যারা আবেদন করেছি সবাই আশা করি আবেদন করেছি, তো সবাই প্রায়োরিটি প্লেসমেন্ট পাবে না, এটা ঠিক আছে। যারা প্রায়োরিটি প্লেসমেন্ট পাবে তাদের জন্য ওইএসএ একটা আপডেট আসবে। তো যারা প্রায়োরিটি প্লেসমেন্টে যোগ্য হবেন তাদের ইমেইলে একটা Email আসবে জিমেইলে, ওই ইমেইলের মধ্যে থাকবে একটা Link. তো সেটা কিভাবে থাকবে সম্পূর্ণ গাইডলাইন ওইএস এর মাধ্যমে জানানো হবে। সেই জন্য সম্পূর্ণ আপনাকে ওইএস এর উপর নির্ভরশীল হতে হবে। এখন কোনোভাবেই বাইরের তথ্য বাইরের তথ্য অনুসারে বা বাইরের কোনো বাহ্যিক কোনো তথ্য না পেয়ে, বাহ্যিক কোনো তথ্য নিয়ে আপনি জিমেইলে ঢুকে কোনো জিমেইলে টাচ করবেন না যতক্ষণ না আমাদের ওইএস অ্যাকাউন্টে বা ব্যাক অফিসে আপডেট দেওয়া না হয়। হ্যাঁ, এ বিষয়ে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, এরপরে আমরা স্টেপ বাই স্টেপ যাই। এখন মূল কথা হচ্ছে যারা প্রায়োরিটি প্লেসমেন্টে যোগ্য হবেন তাদের জন্য একটা বিগ আপডেট আসবে ওইএসএ, কিভাবে ইমেলটা পাবো এবং ইমেলটা কিরকম হতে পারে তার একটা নমুনা দেওয়া হবে। তো সেই অনুসারে আপনাকে Email চেক করতে হবে। সেই অনুসারে ওই ইমেলের মাধ্যমে ঢুকে কি ওই একটা Link পাবেন, সেই লিঙ্কের মাধ্যমে ঢুকে আপনাকে একটা ফর্ম দেওয়া হবে, রেজিস্ট্রেশন ফর্ম, KYC সহ আপনি রেজিস্ট্রেশন ফর্ম সহ ওইটা সম্পূর্ণ করার পরে তাহলে আপনি ভিক্টোরি উইথ এসে ঢুকতে পারবেন। মনে রাখবেন ওই যে ফর্মটা দেওয়া হবে রেজিস্ট্রেশন নিবন্ধন করার জন্য, সেই ফর্মটা খুব সীমিত সময়ের জন্য থাকবে, অর্থাৎ সময় খুব লিমিট থাকবে, কিছু সময়ের জন্য হতে পারে। তো সেই জন্য অবশ্যই Email টা ভালোভাবে আগে পড়বেন, Link ক্লিক করার আগে Email টা ভালোভাবে পড়ে দেখবেন, ওখানে Email এর সময়টা উল্লেখ থাকবে। যেমন সাপোজ আপনাকে বারো ঘন্টার ভিতরে কি এই রেজিস্ট্রেশনটা করতে হবে, নিবন্ধন নিবন্ধন সম্পূর্ণ করতে হবে, এরকম দিক নির্দেশনা থাকবে ওখানে। ঠিক সেভাবে আপনাকে বারো ঘন্টার মধ্যে, সাপোজ মনে করেন বারো ঘন্টার মধ্যে আপনাকে সেই লিঙ্কটা বা নিবন্ধনটা সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। এখন আসি ওই নিবন্ধনটা কমপ্লিট করার পরে আপনি তো নিবন্ধিত হয়ে গেলেন ভিক্টোরি উইথ এস এর জন্য, এস পেজে ঢুকলেন বা ওয়েবসাইটে ঢুকলেন, ওখানে দেখতে পাবেন আপনি সম্পূর্ণ একটা যেটাকে আমি বলবো Ash Muferah ওয়ার্ল্ড, হ্যাঁ, সম্পূর্ণ একটা ভিন্ন জগৎ দেখতে পাবেন অবশ্যই। হ্যাঁ, সাথে আপনি অবশ্যই একটা Link পাবেন, হ্যাঁ Link পাবেন। যারা যারা এই প্রায়োরিটি প্লেসমেন্টের জন্য যোগ্য হবেন তারা সবাই একসাথে Link পাবেন। এটা কালকে রেড রেড পান স্যার বলেছেন এবং রেড রেড পান স্যার এস স্যারের সাথে যোগাযোগ করে এই কথাগুলো, এই আপডেটগুলো দিয়েছেন। অবশ্যই এই আপডেট যেগুলো রেড স্যার দিয়েছেন এগুলো একদম সঠিক। হ্যাঁ, আর যারা বাইরের অন্য কোনো যে তথ্য ওগুলো হয়তোবা আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন এই আপডেটের সাথে মিলে কিনা। এবং এর পরবর্তীতে কি হবে, যখন আপনি KYC নিবন্ধন সহ যখন সব কমপ্লিট করার পরে ভিক্টোরি উইথ এসে ঢুকবেন, তখন আপনাকে একটা কি Link দেওয়া হবে এবং শুধু আপনাকে না, যারা প্রায়োরিটি প্লেসমেন্টে যোগ্য হবেন সবাইকে একটা এক একটা করে অ্যাফিলিয়েট Link দেওয়া হবে। সেই লিঙ্কের মাধ্যমে যারা যোগ্য হননি সেই লিঙ্কের মাধ্যমে তারা ঢুকতে পারবে। এটা কিভাবে ঢুকবে, মনে করেন কিছু কিছু বর্তমানে যে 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 ফাউন্ডার যারা আছেন, মনে করেন সবাই না পেলেও Link, সবাই যদি Link না পায়, যারা পেয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে আপনার চয়েস অনুযায়ী আপনি কাকে বেশি নির্ভর করেন, আপনি যাকে মনে করেন সে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে, সর্বোচ্চ আপনার পিছনে সাহায্য করার জন্য প্রস্তুত, সহযোগিতা করার জন্য প্রস্তুত, হ্যাঁ, তো তাকে আপনি বেছে নেবেন অবশ্যই, যাকে আপনি বিশ্বাস করবেন যে আপনাকে অবশ্যই সাহায্য করতে পারবে, সে টেকনিক্যালি হোক বিভিন্ন বিষয়ে হোক আপনাকে সাহায্য করবে, তো আপনি অবশ্যই তাকে বেছে নিতে পারবেন। এখানে উন্মুক্ত, আপনি যে কোনো নেতাকে বেছে নিতে পারবেন। হ্যাঁ, আর এর পর্যায়ে যেটা রেড রেড পাঞ্চার বলে দিয়েছেন এস স্যার সাথে কথা বলে, এস স্যার অবশ্যই রেড রেড পাঞ্চারকে অবশ্যই জানিয়েছেন কাউকে পিছিয়ে রাখা হবে না, এক্ষেত্রে কেউ পিছিয়ে পড়বে না। হ্যাঁ, তো সেজন্য যারা Link পাবেন না, তারা যারা Link পাবেন না তারা অবশ্যই হতাশ হবেন না, কেউ আতঙ্কিত হবেন না। হ্যাঁ, অবশ্যই এক্ষেত্রে মনে রাখবেন সবাই ভিক্টোরি উইথ অ্যাশে আমরা ঢুকতে পারবো, শুধুমাত্র প্রায়োরিটি প্লেসমেন্টের জন্য যারা যোগ্য হবেন তারা শুধুমাত্র প্রথম স্থানে থাকবেন, অগ্রাধিকার তারা একটু পাবেন। কেন? কারণ তারা আমাদের থেকে তাদের মধ্যে কি একটা যোগ্যতা আছে নেতা হওয়ার জন্য বা প্রায়োরিটি প্লেসমেন্টে থাকার জন্য। ওইটা আমাদের এস স্যার যেভাবে সিলেক্ট সিলেকশন করে থাকেন উনি সেভাবেই করবেন। যারা যাদের যোগ্য আছে, যোগ্যতা আছে তারাই অবশ্যই প্রায়োরিটি প্লেসমেন্টের যোগ্য হবেন। তো আশা করি প্রায় ওই আমরা যারা আপনারা যারা ফাউন্ডার আছেন তারাই অবশ্যই যোগ্য হবেন। আমি কেউ গ্যারান্টি দিতে পারবে না এখন এখন কি কে যোগ্য হবে কে যোগ্য হবে না। অবশ্যই আমরা যখন রেজাল্ট পাবো তখন আমরা বলতে পারবো কে যোগ্য হবে কে যোগ্য হবে না। অবশ্যই রেজাল্টের জন্য সবাই অপেক্ষা করছেন, হ্যাঁ, সবাই মনোযোগ সহকারে অপেক্ষা করছেন এবং অবশ্যই সবাই Link পাওয়ার জন্য অপেক্ষা করছেন। এক্ষেত্রে কেউ Link না পেলে রেড স্যার বলেছেন কি কেউ Link না পেলে কেউ আতঙ্কিত হবেন না, কেউ নার্ভাস হবেন না, সবাই ঢুকতে পারবেন। হ্যাঁ, আপনার নেতার লিঙ্কের মাধ্যমে ঢুকতে পারবেন। এখানে আপনার নেতা বলতে বোঝানো হয়েছে আপনি যাকে চয়েস করেন তার মাধ্যমে ঢুকতে পারবেন। যেমন আগের যে Onpassive কোম্পানির যে কমিউনিটি ছিল, আগে যে আপনার যে নেতা ছিলেন আপলাইন আর কি যেটা বলবো, ওই আপলাইনের আপলাইন আপলাইনারের মাধ্যমে আপনি না ঢুকতে চাইলেও পারবেন আর ঢুকতে চাইলেও পারবেন। আপনি যদি মনে করেন সে আপনার জন্য কিছুই করছে না, হ্যাঁ, তাহলে তাকে বর্জন করতে পারবেন, কোনো সমস্যা নেই, এতে কোনো সমস্যা হবে না। এখন মোট কথা হচ্ছে আপনি আপনার ইচ্ছা মতো আপনার নেতাকে বেছে নিয়ে যাকে আপনি আপনাকে সাহায্য করবে বলে মনে করেন, আপনাকে সহযোগিতা করার জন্য সর্বোচ্চ সর্বদা প্রস্তুত থাকবে এরকম কিছু মনে করেন, টেকনিক্যালি আপনাকে সাপোর্ট করতে পারবে, তো তাকে অবশ্যই তার মাধ্যমে অবশ্যই লিঙ্কের মাধ্যমে ভিক্টোরি উইথ অ্যাশে ঢুকতে পারবেন, এক্ষেত্রে কোনো সন্দেহ নেই। তো আসি এখন।
ইতিমধ্যে রেড রেড পাঞ্চার আরো জানিয়েছেন, ইতিমধ্যেই কিন্তু অল প্রসেস কমপ্লিট। টেকনিক্যালি ভাবে এস স্যার জানিয়েছেন রেড রেড পাঞ্চারকে টেকনিক্যালি ভাবে আমাদের ইতিমধ্যেই যে সার্ভের সরি অ্যাপ্লিকেশনের যে রেজাল্ট অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমরা আগামী সপ্তাহ থেকে হয়তো Link পেতে পারি। হ্যাঁ, আগামী সপ্তাহ থেকে আমাদের Link দেওয়া হবে, সেই Link. তবে Link দেওয়ার আগে অবশ্যই ওইএসএ একটা আপডেট আসবে, Email টা কিরকম হতে পারে, কিরকম হবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, এই মুহূর্তে আপনার যদি কোনো Email আছে, মেইলে Email এ কোনো মেইল আছে, অবশ্যই সেই মেইলটি যদি Victory With Ash এর সাথে সম্পর্কিত হয়, ওইটাতে টাচ করবেন না প্লিজ, ওইটাতে ঢুকবেন না। ওইটাতে যদি ঢুকেন তাহলে আপনি প্রতারণার ফাঁদে পড়ে যাবেন, তাহলে আপনার আইডি সহ সব শেষ। হ্যাঁ, এত বছরের সাধনা আপনার এক মিনিটেই, এক নিমিষেই শেষ হয়ে যাবে। সেই জন্য আপনি যখন মেইল পাবেন, অর্থাৎ ওইএস আপডেটের আগে, ওইএস আপডেট দেওয়ার আগে যদি আপনি কোনো ইতিমধ্যেই Link পান বা পেয়ে থাকেন, তাহলে আপনি ওখানে টাচ করে কোনোভাবে ঢোকার চেষ্টা করবেন না। আপনি প্রথমে কি করবেন, এটা নিশ্চিত হওয়ার জন্য একটা স্ক্রিনশট নেবেন, ফোনের স্ক্রিনশট নিয়ে ওটা কি করবেন, আমাদের সম্মানিত এলসি লিডার ক্রিস জনসন স্যারের কাছে আপনি বার্তাটা পাঠিয়ে দিবেন, ওই স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। ওনাকে যদি পাঠাতে না পারেন তাহলে আরো আছেন রেড রেড পান স্যার আছেন, কলিন্স মান্না স্যার আছেন, বব টাকুসি স্যার আছেন, আছেন আরো কমফোর্ট কনফার্ম ম্যাম আছেন, ডক্টর আইবি মিক্স ম্যাডাম আছেন। ওনাদের খুঁজে খুঁজে আপনি ওনাদেরকে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। তারপরেও আপনি যদি তাদের মেসেজ পাঠাতে একটু দ্বিধাবোধ করেন, তাহলে আপনার বিশ্বস্ত একজন বর্তমানে যে আপনাকে লিড দিচ্ছে ওনাকে পাঠাতে পারেন, উনি ওনার ওনার উনি পাঠাবেন। আর যদি তারপরেও তাতে কোনো সমস্যা হয় আমাকে পাঠাতে পারেন, সমস্যা নেই। ওই স্ক্রিনশটটা আমাকে পাঠাবেন, আমি আমি ক্রিস জনসন স্যারকে পাঠানোর চেষ্টা করব, অথবা কমফোর্ট কম্পোমেন্টকে, অথবা ডক্টর আইবি মিক্স ম্যামকে, অথবা রেড রেড পান স্যারকে হ্যাঁ পাঠানোর চেষ্টা করব, যদি আমার সম্ভব হয়, যতটুকু সম্ভব আমি চেষ্টা করব। তারপরে যখন ওই মেইলটা ক্রিস জনসনের কাছে যাবে স্ক্রিনশটটা, তখন ক্রিস জনসন স্যারেরা এস স্যারকে পাঠাবেন। তো যখন ওইটা শিওর হবে যে ওইটা আসলে ক্লেম স্প্যাম নাকি ওইটা আসলে অফিসিয়ালি ভাবে Email টা করা হয়েছে, তখন ক্রিস জনসন স্যারেরা আমাদেরকে জানাবেন, তার মাধ্যমে আমরা কনফার্ম হব কি আসলে ওই মেইলটা আসলে আমাদের কোম্পানির অফিসিয়াল থেকে পাঠানো হয়েছে কিনা। তারপর যখন কনফার্ম হব, কনফার্ম হওয়ার পরে সেখানে ক্লিক করব। তো সেখানে অবশ্যই একটা Link থাকবে, লিঙ্কের মাধ্যমে আমরা ঢুকবো, সেখানে একটা ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি আমরা পূরণ করব। নিবন্ধন যখন নিবন্ধিত হব, অর্থাৎ KYC সহ করতে হবে, হ্যাঁ, তখন Victory With Ash এর মধ্যে আমরা ঢুকে পড়বো একেবারে। তো সেখানে গিয়ে আমাদের সবার জন্য একটা একেবারে Link দেওয়া হবে সবার একসাথে। হ্যাঁ, thank you all, okay, thanks, অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য, আমার সাথে থাকার জন্য, ওকে, ফলাফলের জন্য, ওকে। হ্যাঁ, আমরা ফলাফলের জন্য সকলে অপেক্ষা করে আছি। হ্যাঁ, এবার আমি আছি কি যে বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম, অবশ্যই আপনাকে বি কেয়ারফুল থাকতে হবে, প্লিজ প্লিজ। এক্ষেত্রে আপনার Email ঘন ঘন চেক করবেন, যদি কোনো স্প্যাম কোনো বাইরে থেকে কোনো ইতিমধ্যে Email আছে, তো ওই Email এ টাচ করবেন না, ওই Email এ ক্লিক করবেন না, না হলে আপনার আইডি সহ সব হারিয়ে যাবে, আপনার সব তথ্যগুলো হ্যাকাররা নিয়ে যাবে, তখন আপনি কি হাই হাই করলেও পাবেন না। প্লিজ এক্ষেত্রে আপনি অবশ্যই সতর্ক থাকবেন, আপনাকে অবশ্যই ওইএস ফলো করতে হবে। আমরা Email পাওয়ার আগে অবশ্যই ওইএস এ আপডেট দেখতে পাবো, এস স্যার এই কথা জানিয়েছেন স্যারের মাধ্যমে, তো আমরা ওইএস এই চোখ রাখবো। সুতরাং সম্মানিত ভিউয়ার্স, আমি আর বেশি কিছু বলবো না। তো আমি যেটুকু বলতে পারি আমার অপিনিয়নে, আপনারা যারা এখন বিভিন্ন ধরনের হতাশায় ভুগছেন বা বিভিন্ন ধরনের বিভ্রান্তি আছেন, বিশেষ করে যারা নেতা ছিলেন অনপেসিভ, অনপেসিভের অনপেসিভ কমিউনিটিতে যারা নেতা ছিলেন, আপলাইনে ছিলেন, তাদের ক্ষেত্রে বলবো, যারা আপনারা এখন মনে করতেছেন, অনেকে আমাকে প্রশ্ন করেন, এই যে পাঁচ বছর, এই যে বিগত তিন বছর, পাঁচ বছর, দুই বছর আমরা যে কষ্ট করেছি, কষ্ট করে একটা যে কমিউনিটি তৈরি করেছি, ওই কমিউনিটি সব ভেঙে দিল স্যার, ওই কমিউনিটি ভেঙে দিয়ে আমাদের তো সর্বনাশ হয়ে গেল, মানে একটা মনে দুঃখ নিয়ে বসে আছেন। সুতরাং সেই মনের দুঃখ পাওয়া যাবে না। এস স্যার মনে রাখবেন, এস স্যার নিজের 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 অন্তর থেকে, নিজের একদম গভীর থেকে, একদম মনে প্রাণে যে অনপেসিভ নামে যে কোম্পানিটা তৈরি করতে চেয়েছিলেন, হ্যাঁ, ওই কোম্পানিকে ওই কোম্পানিটাকে কি এস স্যার ভুলে যা, নিজে কি ফেলে রেখেছেন বা ভুলে যাচ্ছেন। এস স্যার যদি অনপেসিভকে নিজের গোড়া নিজের কোম্পানিকে ভুলে যেতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? শুধুমাত্র কয়েকটা আপনার মধ্যে নয় দশ হাজার নয় বিশ হাজার নয় তিরিশ হাজার কমিউনিটি আছে আপনার ডাউনলাইনে। তো এস স্যার পুরো একটা কোম্পানিকে ভুলে যেতে পারতে, রিসার্চ করতে পারতে, তাহলে আপনি কেন পারবেন না শুধুমাত্র কয়েকটা ডাউনলাইন ফাউন্ডারের জন্য, শুধুমাত্র কিছু প্রফিটের জন্য? মানে ওই লোভটা আপনাকে সারতে হবে। এক কথায় ওই লোভটা যদি সারতে পারেন তাহলে অবশ্যই আমরা এগিয়ে যাব। হ্যাঁ, এক্ষেত্রে আমি যে উদাহরণটা দিলাম অবশ্যই এটা আমাকে কাইন্ডলি অন্যভাবে নেবেন না। আমি যেটা বোঝাতে চেয়েছিলাম, এস স্যার যদি নিজস্ব নিজস্ব গড়া নিজস্ব গড়া মনে প্রাণে যে Onpassive কোম্পানিটা নিয়েছিলেন, গড়েছিলেন, গড়ে তুলেছিলেন, সেই অনপেসিভকে তিনি যদি ভুলে ভুলে যেতে পারেন, আর আপনি আমি কেন পারবো না শুধুমাত্র সামান্য কয়েকটা কমিশনের জন্য? বা হ্যাঁ, অবশ্যই এক্ষেত্রে আপনি যখন একটা কষ্ট করে কমিউনিটি গঠন করেছেন, সেক্ষেত্রে অবশ্যই ওইএস এর জন্য অপেক্ষা করবেন। Onpassive যতক্ষণ না পর্যন্ত কি মামলা মকদ্দমা খারিজ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবেন। অবশ্যই এস স্যার আমাদের সবাইকে নিরাশ করবে না। যারা সাবস্ক্রিপশন ফি দিয়েছেন তারাও অবশ্যই এস স্যার সবাইকে নিরাশ করবে না। এক্ষেত্রে স্পষ্ট বার্তা দিয়েছেন রেড রেড পান স্যার আমাদেরকে অনপেসিভের, হ্যাঁ এটা ঠিক Onpassive থেকে কিছু যাচ্ছে না আমাদের পরবর্তী কোম্পানি কিংবা নতুন learning platform Victory with Ash আমাদের Onpassive থেকে প্যাকেজ কমিশন থেকে শুরু করে যে আমরা যে বড় একটা কমিউনিটি করেছি ওইটা কোনোটাই যাচ্ছে না আমাদের Victory With Ash. হ্যাঁ, এই জন্য অনপেসিভের যেহেতু এখনো মামলা মোকদ্দমা অনেক কিছু বাকি আছে, সেহেতু সেই কাজগুলো সম্পন্ন করে, হ্যাঁ তার মধ্যে বড় ধরনের একটা কাজ বাকি আছে কি দায়বদ্ধতা আছে আমাদের ফাউন্ডারদের পাওনা ফেরত দিতে। আপনারা যারা যারা চাচ্ছিলেন আমাদের টাকা ফেরত দিন, ফেরত দিন, হ্যাঁ অবশ্যই ফেরত পাবেন আপনার টাকা, অপেক্ষা করুন একটু, এস স্যারকে কাজ করতে সময় দিন। উনি তো ইচ্ছা করে ওই অনপেসিভটা বন্ধ করতে চায়নি। হ্যাঁ, এই জন্য যেহেতু অনপেসিভের কোনো না কোনো কারণে সমস্যা হয়েছে, কেউ বিশ্বাসঘাতকতা করেছে, অবশ্যই দিলন স্যারের মেসেজ অনুযায়ী আমাদের অনপেসিভের টাকাগুলো কোথায় কার কাছে ওগুলো অবশ্যই জানেন। আমাদের আমাদের বলবো না, কামালের কাছে আছে কিছু টাকা। হ্যাঁ, অবশ্যই সবগুলো যখন মিটমাট হবে তখন দুবাইয়ের যে ফ্রিজ করে রাখা টাকাগুলো এস স্যারের কাছে আসবে, তখন হয়তো ক্ষতিপূরণ সহ এস স্যার আমাদেরকে বুঝিয়ে দিবে। দায় দায় মানে ওনার যে একটা দায়িত্ব, ওনার দায়ভার ছেড়ে দিবে আমাদেরকে।
ফাউন্ডারদের অবশ্যই তিনি নিরাশ করবেন না, হতাশ করবেন না। এটা অবশ্যই বারবার আমাদের সম্মানিত এলসি লিডার্স যারা আছেন তারা অবশ্যই সবসময় বলেন, এস স্যারের হৃদয় কিন্তু পৃথিবীর সব থেকে, পৃথিবীর যত মানুষ আছে পৃথিবীর সব মানুষের মধ্যে এস স্যারের হৃদয় হৃদয়টা একটু বড়, অনেক বড়, বিশাল। সেই জন্য এস স্যার চায় না কাউকে নিরাশ করতে, কাউকে পিছিয়ে রাখতে। সেই জন্য ভিক্টোরি উইথ এস এ কেউ যদি Link নাও পান, সবাই ভিক্টোরি উইথ এস এ যেতে পারবেন, যদি না আপনার কোনো পূর্বের নেগেটিভিটি কোনো কিছু বড় ধরনের অপরাধ না করে থাকেন। যদি আপনি ভিক্টোরি উইথ এস এর নতুন কোম্পানিতে যে এর বিরুদ্ধে যদি আপনার কোনো ক্লেম না থাকে, হ্যাঁ, কমপ্লেন না থাকে, যদি আপনার কোনো নেগেটিভিটি কোনো কিছু অপরাধ, বড় ধরনের অপরাধ না থাকে, তাহলে আপনি নিশ্চিত করে ধরে নিন আপনি অবশ্যই ভিক্টোরি উইথ এস এ যোগদান করতে পারবেন। এক্ষেত্রে আমি আর বেশি কিছু বাড়াবো না। অবশ্যই আবারও বলে রাখি সংক্ষেপে, আমরা যারা প্রায়োরিটি প্লেসমেন্টের জন্য সবাই যারা আবেদন করেছেন অবশ্যই সবাই Link পাবো না। যারা যোগ্য প্রায়োরিটি প্লেসমেন্ট প্লেসমেন্টের জন্য অবশ্যই এক্ষেত্রে তারাই Link পাবেন, ঠিক আছে? তো বেশিরভাগ ফাউন্ডারে হয়তো আমাকে প্রশ্ন করেন, অনেকেই প্রশ্ন করেন, আমি একদম ক্লিয়ারলি পরিষ্কার করতে চাই কি আমরা মূলত আবেদন করেছি এটা একটা প্রায়োরিটি প্লেসমেন্টের জন্য, ঠিক আছে? আমরা শুধুমাত্র আবেদন করেছি প্রায়োরিটি প্লেসমেন্টের মেন্টের জন্য। কথা কিন্তু পরিষ্কার এবং মনোযোগ সহকারে শুনতে হবে আমি কি বোঝাতে চাচ্ছি। এখানে আমরা ফর্ম যেটা পূরণ করেছি, অঙ্গীকারনামা, আচরণবিধি যেগুলো আমি রাজি, এসব কিছু পূরণ করেছি, শুধুমাত্র তাদের জন্য প্রযোজ্য যারা প্রায়োরিটি প্লেসমেন্টে যোগদান করতে পারবেন, যোগ্য হবেন, তারাই সে আচরণবিধিগুলো মেনে চলবে। আর আপনি এর পরবর্তীতে সেই নেতাদের লিঙ্কের মাধ্যমে আপনি যে ঢুকবেন, আপনি যে ফাউন্ডারশিপ হারিয়ে ফেলবেন বা বা যে এরকম কিছু মনে করতেছেন আর কি, আপনি যে কাস্টমারের মতো ঢুকতে পারবে, ঢুকতে হবে আপনাকে, না, এরকম বিষয় না, বিষয়টা এরকম না। আপনি যে এখন Link পাবেন না, আপনি পরবর্তীতে ঢুকলে কোনো নেতার মাধ্যমে আপনাকে কাস্টমার হয়ে ঢুকতে হবে, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে আমরা যে ফর্মটা পূরণ করেছি এটা একটা সম্পূর্ণ কোম্পানির একটা পদমর্যাদা পাওয়ার জন্য। যারা এই কোম্পানির পদমর্যাদা পাওয়ার যোগ্য তারা Link পাবে, আর যারা মনে করেন সে নেতার গুণ নাই, আমাদের সবার মধ্যে কি নেতার গুণ আছে? নাই। এমনকি ইভেন হয়তো আমার মধ্যেও নেতার গুণ <clears throat> নাই, সেক্ষেত্রে সারা পৃথিবীর যে যে সকল ফাউন্ডাররা আছেন, যেমন red red Pan sir, Chris Johnson sir, ওনাদের কাছে তো নেতার গুণ আছে, হয়তো ওনারা Link পেতে পারেন। হ্যাঁ, যাদের কাছে নেতার এই সমস্ত গুণগুলো আছে, হ্যাঁ, এবং এস স্যারের জাস্টিফাই অনুযায়ী তিনি যে এস স্যার যেভাবে বিচার বিশ্লেষণ করে যোগ্য, তিনি যেভাবেই যোগ্য মনে করেন সেভাবেই যোগ্য করে নির্বাচন করবেন যারা যোগ্য হবেন প্রায়োরিটি প্লেসমেন্টের জন্য। তো এক্ষেত্রে আপনি আমি হয়তো নেতা নাও হতে পারি, নেতার যোগ্য নাও থাকতে পারে, সেই জন্য আমরা Link নাও পেতে পারি। এক্ষেত্রে আমাদের কোনো দুঃখ আছে? নাই, কারণ আমার মধ্যে নেতার গুণ নাই, আমি Link পাইনি, সেই জন্য আমার কোনো দুঃখ নাই। তাই আমি কি করব, পরবর্তীতে যারা নেতা হবে, যারা প্রায়োরিটি প্লেসমেন্টের জন্য যোগ্য হবেন, তাদের মাধ্যমে আমরা ঢুকবো। হ্যাঁ, তাদের মাধ্যমে আমরা ঢুকবো। এখানে সম্পূর্ণ আপনার নিরপেক্ষ বা উন্মুক্ত আছে যে নির্বাচন করার জন্য। আপনি কার মাধ্যমে ঢুকবেন? আপনি কি সেই আগের আপলাইনের মাধ্যমে ঢুকবেন, নেতার মাধ্যমে, নাকি আপনি আরো অন্য কারো নেতার মাধ্যমে ঢুকবেন, নাকি আরো আপনার বিশ্বস্ত কে আছে সব থেকে আপনাকে মনে করেন সহযোগিতা করতে পারবে টেকনিক্যালি, যেভাবে হোক না কেন আপনাকে সহযোগিতা করার জন্য সবসময় প্রস্তুত থাকবে, তার মাধ্যমে আপনি ঢুকবেন। আপনি যার মাধ্যমে ঢুকবেন সমস্যা নেই, কোনো সমস্যা নেই, এখানে উন্মুক্ত। ওকে, আর বিশেষ কিছু না বলে আমি আমার এক আমার কমিউনিটি আমার কমিউনিটিতে যারা আছেন, আমার কমিউনিটিতে যারা আছেন তাদের আমি একটা বিষয় আশ্বস্ত করতে পারি। আপনারা আমার কমিউনিটি কমিউনিটি বলবো না, আমার ইউটিউব চ্যানেলে আছেন যারা, আমার অডিয়েন্স আছেন যারা, অবশ্যই আমি আমার পক্ষ থেকে সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করি। এবং আমি মনে করি আমরা একজন ফাউন্ডার হিসেবে আমরা যেহেতু সারা বিশ্বকে নেতৃত্ব দিতে যাচ্ছি, আমরা আমরাই তো আগামীর ইন্টারনেটকে হাতের মতোই, আগামী পৃথিবীকে হাতের মতোই রাখবো, আগামীর ইন্টারনেটকে নাড়িয়ে দিতে চলেছি আমরা। সেই জন্য আমাদের একটা ইউটিউব চ্যানেল অবশ্যই থাকা দরকার। এই ব্যাপারে যেহেতু আমি ইউটিউব চ্যানেল বিষয়ে যেহেতু হ্যাঁ হ্যাঁ আপনারা অবশ্যই জানেন, এক্ষেত্রে আমার যেহেতু একটা অভিজ্ঞতা আছে, আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে যতটুকু পারি সহযোগিতা করার চেষ্টা করব। আমার টেলিগ্রাম চ্যানেলে থাকবেন, মাঝে মাঝে আমরা মিটিং ওপেন করে টেলিগ্রামে, যারা টেলিগ্রামে উপস্থিত থাকেন অবশ্যই তারাও কিছু না কিছু উপকার পেয়েছে, বিভিন্ন সঠিক তথ্য পেয়েছে কোম্পানি থেকে। হ্যাঁ, যেহেতু সবকিছু ইউটিউবে সবকিছু পাবলিকলি আমাদের বলা সম্ভব না, হ্যাঁ অনেক কিছু থেকে যায়, ছোট ছোট যে তথ্যগুলো আপডেটগুলো যে ছোট ছোট না বোঝার যে গ্যাপটা থেকে যায়, সেই গ্যাপটা আমরা টেলিগ্রাম চ্যানেলে আমরা মিটিং ওপেন করে আমরা সেই গ্যাপটা পূরণ করার চেষ্টা করি, যাতে আমরা সব ক্লিয়ারভাবে একেবারে বুঝে যাই। সেই জন্য নিচের কমেন্টে আমি অবশ্যই টেলিগ্রাম চ্যানেল দিয়ে রাখবো, ফেসবুক পেজ থেকে শুরু করে ফেসবুক গ্রুপ এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের ফিউচারলি যে সমস্ত ইংরেজি ভিডিওগুলো আসবে আমি অবশ্যই আপনাদের সম্পূর্ণ সঠিক তথ্য তুলে ধরে বাংলায় সেই ভিডিওগুলো কনভার্ট করে দেওয়ার চেষ্টা করব। আমার ইউটিউবে এই যাবৎ যেরকমভাবে চেষ্টা করতেছি আপনাদের সবাইকে যাতে সঠিক তথ্যটা আপনারা পান। আমি চাই আপনারা সবাই উঠে আসুন। আমি কাউকে কাউকে আমিও আমার অডিয়েন্সদের কাউকে পিছিয়ে রাখতে চাই না। অবশ্যই এক্ষেত্রে আপনারা যারা ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন না তারা অবশ্যই পিছিয়ে থাকবেন। যারা ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন, না টেনে দেখবেন, তারা অবশ্যই সঠিক তথ্য গুলো পাবেন। কারণ আপনারা যখন ভিডিওগুলো কেটে কেটে দেখেন তখন আপনাদের হয়তো সঠিক তথ্যগুলো হ্যাঁ পান না, হ্যাঁ যে ক্লিক করে করে দেখবেন না। এই জন্য একদম মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, আমার অনুরোধ। কারণ এক্ষেত্রে আমি হ্যাঁ আমি ইউটিউব চ্যানেলে আমি অবশ্যই আমার ভিডিওগুলো পাঁচ মিনিটের দুই মিনিটের জন্য দিতে পারি। এক্ষেত্রে আমার সবচেয়ে লাভ। কেন? আমি যদি একটা দুই মিনিটের ভিডিও দিই অথবা সর্ব সর্বোচ্চ আট মিনিটের ভিডিও দিই, আমার ভিডিও বেশি ভিউজ হবে এবং ইউটিউব রিকমেন্ডেড করবে, ফর ইউতে দিবে এবং আমার অনেক ভিউজ আসবে। এক্ষেত্রে আমার চ্যানেলটি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু আমি একটা ভিডিও যখন মনে করেন ওটেক প্রোস এসআরএল লাইভ যখন আসে তখন আমি ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করি। সে সেই ভিডিওটা হোক এক ঘন্টা, হোক দুই ঘন্টা, হোক তিন ঘন্টা। এক্ষেত্রে ইউটিউব থেকে আমি বেশি সুবিধা পাই না। কারণ যখন একটা এক ঘন্টার ভিডিও আমি আপলোড করি বা ত্রিশ মিনিটের ভিডিও আপলোড করি, কারণ কোনো অডিয়েন্সের মনোযোগ থাকে না ত্রিশ মিনিটের ভিডিও দেখতে। তো সেই জন্য তখন কি হয়, আমার ভিডিওগুলো ভিউজ লেস হয়ে যায়। হ্যাঁ, ভিউজ লেস অবশ্যই না, মানে রিকমেন্ডেড পাই না। সেই জন্য আমার ইউটিউব চ্যানেলের জন্য একটা কি বলবো, ওইটা একটা মানে বিশেষ সুবিধার জন্য আমি ওই ভিডিওগুলো চাচ্ছি না। ওকে ওকে অনেক কল আসছে, সরি, অত্যন্ত দুঃখিত। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আমার আমার কমিউনিটিতে আমার অডিয়েন্সরা যারা আছেন, আমি সবাইকে সম্মান করি, শ্রদ্ধা করি। তো আমি এইটুকু আশ্বাস দিয়ে, আমি যে আপনাদের আশ্বাস দিয়েছিলাম আমার সাথে থাকবেন। হ্যাঁ, আমি এটা বলতে চাচ্ছি না যে আমি Link পাবো, আমি আমার লিঙ্কের মাধ্যমে ঢুকবেন, এটা বলতে চাচ্ছি না। আমার ইউটিউব চ্যানেলে থাকবেন, আমার অডিয়েন্সরা যারা আছেন আমি তাদেরকে অবশ্যই সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। হ্যাঁ, অবশ্যই টেলিগ্রাম লিঙ্কে যুক্ত থাকবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে একটা ইউটিউব চ্যানেল দাঁড় করার জন্য সর্বোচ্চ সহযোগিতা করব। অসংখ্য ধন্যবাদ, আজকের জন্য বিদায়। ওকে, সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই।